তামিমও খেলবে, মুশফিক মোস্ট প্রবলি সে সিলেক্টরদেরকে রিকোয়েস্ট করেছে, ও মনে হয় সিলেটের পরে খেলতে চায়।
খুশির খবর, TamimIqbal খেলবেন জাতীয় ক্রিকেট লিগ NCL T20 আসর। বিষয়টা নিশ্চিত করেছেন টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান। TamimIqbal এর চাচা জানিয়েছেন, এবারের NCL T20 খেলতে দেখা যাবে MushfiqurRahim, মাহমুদুল্লাহ রিয়াদকেও। এনসিএল এর এবারের আসরে খেলার জন্য ইতোমধ্যে সিলেট বিভাগের সঙ্গে যোগাযোগ করেছেন বগুড়ার ছেলে MushfiqurRahim. স্বাস্থ্যগত দিক বিবেচনায় রেখে TamimIqbal বেশ সাবধানীভাবে অংশ নেবেন এনসিএল টি20-তে। বলাই যায় TamimIqbal বিপিএল এর জন্য প্রস্তুতিটা এনসিএল দিয়েই নেবেন। তবে TamimIqbal এর চিকিৎসকরা জানিয়েছেন, বিনোদনের উদ্দেশ্যে তামিম খেলতে পারেন, তবে সিরিয়াস ক্রিকেট না খেলাই ভালো, এটা তামিমের জন্যই মঙ্গল। এখন দেখার বিষয় তামিম কেমন ইন্টেন্স নিয়ে আসন্ন ক্রিকেট টুর্নামেন্টগুলোতে অংশ নেন।
আগামী তিন পাণ্ডব আছে, মুশফিক, মাহমুদুল্লাহ এবং TamimIqbal. তারা কি কাকে কাকে দেখা যেতে পারে এনসিএল টি20-তে বা কোনো কিছু জানেন কিনা?
না, আশা করছি তিনজন খেলবে। তামিম চিটাগাংয়ের সাথে কথা বলেছে, তামিমও খেলবে, মুশফিক মোস্ট প্রবলি সে সিলেক্টরদেরকে রিকোয়েস্ট করেছে, ও মনে হয় সিলেটের পরে খেলতে চায়, তো সেটা আছে। এবং রিয়াদের সম্বন্ধে কোনো কিছু আমাকে বলে নেই, মানে সিলেক্টরদেরকে বলেন, বাট মোস্ট প্রবলি ডেফিনেটলি ও খেলবে।